গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি বাড়ির তৈরি কী কী খাবার খাইয়ে আমার বেবির ওয়েট গেইন করেছি। তো দেখো, সকালবেলাতে কিন্তু উঠে আমি ওকে ফর্মুলা মিল্ক দিই, কিন্তু আমি ওকে আগে দিতাম ল্যাক্টোজেন, তো এখন ওকে আমি সিমিল্যাকটা দিচ্ছি। তো যাই হোক, তোমরা কিন্তু তোমাদের ডক্টরের কাছে জিজ্ঞাসা করে নিয়ে ফর্মুলা মিল্কটা দিও। তো তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি। তো এখন সকালে ঘুম থেকে উঠে ও কিন্তু ফর্মুলা মিল্কটা খাওয়ার পর একটু খেলা করছিল, আর আমি এদিকে গাড়ির যে টুকটাক কাজকর্মগুলো ছিল তো সেগুলোই কমপ্লিট করছিলাম। আমি চলে এসেছি ওর যে পরপর খাবারগুলো খাবে সেগুলো সব রেডি করতে। দেখো এদিকে ডালিয়াটা দিদিভাই সিদ্ধ করে রেখেছিলো। তো ডালিয়াটা কিন্তু শুধুমাত্র আলু দিয়েই করা হবে, আর বাচ্চারা কিন্তু ডালিয়া খেতে বেশ ভালোবাসে, তোমরাও কিন্তু একদম লক্ষ্য করে দেখবে। তো আমি কিন্তু ওকে জলখাবারের দিকটা ডালিয়া দিয়ে থাকি, আর প্রত্যেক দিন কিন্তু আমি ওকে ডালিয়া দিই না, মাঝে মাঝে সুজিও দিয়ে থাকি, মাঝে মাঝে সাবুও দিয়ে থাকি। তো দেখো এখন এদিকে ওর লাঞ্চের জন্য যে ডালটা হবে সেটাও রেডি করে রাখছি। এদিকে আজকে দেবো মুসুর ডাল। আজ কিন্তু আমি মুগ মুসুর দিচ্ছি না, শুধুমাত্র মুসুর দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সেরকম কিছু সবজিও দিচ্ছি না, দিচ্ছি টমেটো আর আলু। তো তোমরা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে ডাল করে খাওয়াতে পারো। আর ডালটা কিন্তু আমি প্রত্যেক দিন ওর খাবারে রাখার চেষ্টা করি, তো তোমরাও কিন্তু প্রত্যেক দিন বাচ্চাদের আর কি ভাতের মধ্যে ডালটা রাখার চেষ্টা করবে। তো তারপর দেখো এদিকে ওর গরম জলটা রেডি করে নিলাম। আর আমার কিন্তু ডাক্তারবাবু বলেছেন ওর এখন 13 মাস বয়স, ওকে কিন্তু 24 মাস পর্যন্ত স্টিল একদম ফোটানো জল ইউজ করতে। তো তারপর দেখো এদিকে ওর ডালটা রেডি করে নিচ্ছি। আর ডালটা কিন্তু আমি এখন সম্বুরে নেব, হালকা একটু অল্প রিফাইন অয়েল আর একটুখানি আর কি সম্বরা দিয়ে। তো তোমরা কিন্তু চাইলে এটার মধ্যে কালো জিরে কিংবা শুধু জিরে দিয়েও কিন্তু ডালটা সম্বরা মানে আর কি সম্বুরতে পারো। তো দেখো ডালটাকে এখন ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ডালের সাথে দেবো একটা ডিম সিদ্ধ। আর আমি কিন্তু ওকে ডিম মাছ মাংস যেটাই দিয়ে থাকি না কেন সেটা কিন্তু সবটাই আমি ওকে ভাতের মধ্যে আর কি যে ডালটা আমি দিই তার সাথে কিন্তু ম্যাশ করে দিই। আর অবশ্যই মাছ মাংস দিলে কিন্তু আমি ওকে ডালটা সেভাবে দিই না, মানে মাংসটা দিলে আর কি ওই ঝোলটা মাখিয়েই খাওয়াই। তো দেখো এখন ঘড়িতে 8:30 বাজছে, আর এখন কিন্তু আমি ওকে আবার একবার খাইয়ে দেবো, আর এরপর কিন্তু ও একবার ঘুমিয়েও যাবে। আর দেখো আজকে নিচে একটু গুড় আর নিয়েছি হচ্ছে ঘরে একদম খোলাতে আর কি চিড়ে কিনে নিয়ে এসে ভেজেছিলাম, তো সেটাকে মিক্সি করে আর কি আমি স্টোর করে রাখি, তো সেটাই ওকে খাইয়ে দিলাম। তারপর ও ঘুমিয়ে উঠে গেছে। আর এখন ঘড়িতে বাজছে 11টা, ও একটু খেলছিল। আর আমি এদিকে দেখো ডালিয়াটা নিয়ে চলে এসেছি। ডালিয়াটা কিন্তু আমি ওকে 11টা 11:30টায় মানে ওর ঘুম থেকে ওঠার পর ওকে খাওয়াই। তো দেখো আজকে ডালিয়াটা কিন্তু শুধুমাত্র আলু দিয়েই করেছে। ডালিয়া কিন্তু আমরা সেভাবে সবজি দিই না, আলুটা দিয়ে বেশিরভাগ করি, মানে আলু আর ডাল দিয়ে, কারণ সবজিটা রোজই ওর ভাতের মধ্যে থাকে। তো পরপর সবজিটা একভাবে না দেওয়াটাই ভালো। তো তারপর দেখো ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি, এখন স্নান করাবো। আর এখন প্রায় 11:30 বেজে গেছে, আর আমি ওকে কিন্তু 11:30 থেকে 12টার মধ্যে স্নানটা কমপ্লিট করিয়ে দিই। আর আমি কিন্তু ওকে হওয়ার পর থেকেই সবসময়তেই ওর জন্য কোকোনাট অয়েলটা ইউজ করি, তো তোমরাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। সবসময়তে বাচ্চাদের জন্য কোকোনাট অয়েলটা একদম সেফটি।
তো যাই হোক দেখো ওকে এখন আর কি আমি ভালোভাবে মাসাজ করিয়ে দিচ্ছি। আর তারপর চলে গেছি লাঞ্চের জোগাড় করতে। আর অবশ্যই তোমরা কিন্তু সবসময়তে বাচ্চাদের যদি ওয়েট গেইন করতে চাও ভাতের মধ্যে অবশ্যই কিন্তু ডালটা রাখবে, কারণ ডালটা কিন্তু অনেক প্রোটিন। তো যাই হোক এখন ওকে ভাত আর কি দিয়ে দেবো ডাল দিয়ে। আর সবসময়তে কিন্তু তোমাদের বেবি যদি মাছ মাংস ডিম খেতে না চায় তো তোমরা কিন্তু সবসময় ওটাকে ভাতের মধ্যে ম্যাশ করে খাবে। আমি কিন্তু ডাক্তারের কাছ থেকে এটা পরামর্শ নিয়েছিলাম, তো তাহলে কিন্তু সেটাতে কোনো প্রবলেম হবে না। তো তারপর দেখো ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর ও কিন্তু একদমই আর কি শুধু তো এগুলো খেতে চায় না, তো আমি কিন্তু সবসময়তে ওই জন্যে ওকে ভাতের মধ্যে ম্যাশ করি ওটা খাইয়ে দিই। তো তারপর দেখো দুপুরের দিকে একটু খেলা করছিল, আর আমি ওকে তারপর 3টে থেকে 3:30-এর মধ্যে একটা ফল দিই। আর অবশ্যই কিন্তু এটা তোমরা সবসময়তেই মনে রাখবে যে বাচ্চাদের কিন্তু প্রত্যেক দিন চার্টে কিন্তু একটা ফল রাখা অবশ্যই জরুরি। সেটা কিন্তু আপেল হতে পারে, কলা হতে পারে, লেবু হতে পারে, নাশপাতি হতে পারে কিংবা বেদানা হতে পারে। তো তারপর দেখো আমি আজকে অ্যাপেল সেদ্ধটা খাইয়ে দিচ্ছি। আর অ্যাপেল সেদ্ধটা খাওয়ানোর পর কিন্তু ও একটুখানি ঘুমিয়ে যাবে। তো তারপর কিন্তু ঘুম থেকে উঠেও একটুখানি ঘুরতে যায়। আর আজকে দেখলাম ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর বাইরে দিয়ে যেতে পারি না। আর বিকালের দিকে আমি ওকে আজকে দিচ্ছি হচ্ছে মুড়ি গুঁড়ো, মানে বাড়ির যে মুড়িটা থাকে সেটা কিন্তু আমি আর কি মিক্সিতে গুঁড়িয়ে স্টোর করে রাখি। তো সেটাকে গরম জল দিয়ে মানে আর কি গুলিয়ে খাওয়াই। তোমরা কিন্তু চাইলে এটাকে দুধ দিয়ে খাওয়াতে পারো, আর আবার কিন্তু বিকালের দিকে তোমরা আর কি খাবার হিসেবে সুজি দিতে পারো। তো তারপর দেখো ওকে এখন এটা খাইয়ে দিচ্ছে। এটা কিন্তু একদম ভারী খাবার হিসেবে অনেকটাই ভালো। আর ওকে আমি সন্ধ্যের দিকে দিই কাউ মিল্ক। 1 ইয়ার হয়ে গেলে কিন্তু তোমরা অবশ্যই বাচ্চাদেরকে কাউ মিল্ক দিতে পারো, সেটা তোমরা তোমাদের ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবে। আর রাত্রের দিকে আমি ওকে দিই ন্যাশটাম, আমি ওকে কিন্তু স্যারেল্যাকটা দিই না। তো ন্যাশটামটা কিন্তু সত্যি খুব খাবার হিসেবে ভালো। আর আমাকে কিন্তু আমার ডাক্তারবাবু এটা মানে আর কি সাজেস্ট করেছিলেন। তারপর দেখো ওকে এখন খাইয়ে দেবো। আর তোমরা কিন্তু সবসময় আর একটা জিনিস চেষ্টা করবে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে টাইম টু টাইম খাওয়ানো, ঘুম পাড়ানোর। কারণ ওদের যদি ঠিকঠাক ঘুম আর ঠিকঠাক খাওয়া দাওয়া হয় তো অবশ্যই ওদের শরীর সব কিছু ঠিকঠাক থাকবে। তো আমি কিন্তু সকাল থেকে রাত অবধি সবটা মেনটেন করার চেষ্টা করি, তাহলে ওদেরও কিন্তু একটা সুন্দর রুটিন তৈরি হয়ে যাবে। তো ওরা দেখবে ঠিক সেটা ধরেই চলবে। তো আজকের মতন টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে।